নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো সকাল থেকে আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যে পরের দিন ভিডিওতে আমি ভাইফোঁটার দিনে যে রান্নাগুলো সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো। সেই মতন এই যে সকালবেলা দেখতে পাচ্ছি রান্নাঘরে চলে এসেছি। আর বিছানার পত্র সমস্ত কিছুটাই সকালের যে কাজ থাকে সেগুলো সব কিছুই বাগিয়ে নিয়ে যে এখন রান্নাঘরে এসেছি। আর অফ ক্যামেরাতে সমস্ত সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম। এই যে বাঁধাকপি কেটেছি, শাক কেটেছি, আর এখানে আলু ভাজবো সেই জন্য আলুটাও কেটে নিয়েছি, পটল ভাজবো পটলটাও কেটে নিয়েছি। আসলে সব সবজিগুলোই আমি অফ ক্যামেরাতে কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। তাহলে কি হবে, এই যে রান্না করবো এখন, যেহেতু আমাকে রান্নাগুলো একটা হাতে সমস্ত কিছুটা করতে হবে, একটা একটা করে অনেকগুলো রান্না আছে আজকে। যে ভাইফোঁটা বলে কথা, তো ভাইফোঁটার দিনে ভাইদেরকে খাওয়াবো, সেই জন্য স্পেশাল কিছু রান্না করবো। স্পেশাল বলতে এই সকলই, এই যে দেখতে পাচ্ছেন গলদা চিংড়ি নিয়ে এসেছে, ভালোই মাছগুলো পেয়েছে। আর এখানে দেশি মুরগি মাংস নিয়ে এসেছে। তো সব কিছুই রয়েছে, তো একটা একটা করে রান্না করবো, তো সেই জন্য সব কিছু কাটাকুটিগুলো আগেই করে রেখেছিলাম। আর যে আজকে দুটো কড়াই একসাথে বসিয়েছি দুদিকে, তাহলে কী হবে রান্নাগুলো তাড়াতাড়ি করা হয়ে যাবে। কারণ রান্না করা আছে, ফোঁটা দেওয়া আছে, অনেক কিছু তো কাজ আছে। ভাই ফোঁটার দিনে সকলের বাড়িতেই খুবই ভিড়, সবাই জানে সেটা। তো আমার বাড়িতেও তাই একই অবস্থা। তো সেই জন্য ভাবলাম সব কিছু একটা একটা করে গুছিয়ে নিই। আর এই যে ভাতটা আগেই আমি করে নিয়েছি, ভাতটা করে রেখে দিয়েছি। তারপরে এই যে রান্নাগুলো বসিয়েছি, দুধারে দুটো কড়াই বসিয়েছি, ভাজাভুজিগুলো করে নিলাম একবারে, ওই ধারে ওগুলো আর ভিডিও করিনি। আর এখন এই যে দেখতে পাচ্ছেন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপির যে তরকারিটা সেটা বানাবো, তো সেই জন্যেই ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে। আর মাছ এনেছিল দু রকমের মাছের, চিংড়ি মাছটা একটা বড় আর একটা ছোটো, সেই ছোটো আর কি, ছোটো বলতে মাঝারি চিংড়ি মাছটা দিয়ে এই যে বাঁধাকপির তরকারিটা আমি এখন করে নিচ্ছি। আর বাঁধাকপি চিংড়ি মাছ দিলে খেতে বেশ ভালোই লাগে। তো সেই মতন এই যে মশলা টশলা কষিয়ে নিয়ে বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এই যে চিংড়ি মাছটার সাথে মিশিয়ে সুন্দর করে বাঁধাকপির তরকারিটা আমি এখন করে নিচ্ছি। আর একটা একটা করে করে নিচ্ছি, তাহলে তাড়াহুড়ো লেগে যাচ্ছে তো, অনেকগুলো রান্না, তো সেই জন্যে এই যে সুন্দর করে করে নিলাম বাঁধাকপির তরকারিটা। তারপরে এই যে দেশি মুরগির যে মাংসটা সেটা রান্না করবো। আর ওইধারে মাছটাও আমি রান্না করে নিয়েছি, মাছটার ভিডিওটা আর করা হয়নি। তো তারপরে যে এবার মাংসটা রান্না করছি, এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা পেঁয়াজ রসুন ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে মাংসটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু দেশি মুরগি সেই জন্যে আর কি মাংসটা একটু করে কষিয়ে নিয়ে আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। তো কুকারের মধ্যে দিয়ে দিলে কী হবে, ভালো করে সিদ্ধটা হয়ে যাবে। তো সেই জন্য ভালো করে কষিয়ে নিয়ে যে কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সিটি পড়ার জন্য। আর এই যে চিংড়ি মাছের যে মালাইকারি সেটাও আমি এখানে করে নিয়েছি অফ ক্যামেরাতে, সেটার ভিডিও করা হয়নি। তো সমস্ত কিছু আজকে দুপুরে যে রান্না সব কিছু আমি একটা একটা করে করে নিয়েছি। তারপরে একেবারে এই যে থালায় করে সুন্দর করে সাজিয়ে আমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কি কি রান্না করেছি। তো আরেকবার বলে দিচ্ছি, এই যে তিন রকমের ভাজা করেছি, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আর এখানে পোস্ত বানিয়েছি, আর দেশি মুরগির ঝোল, আর তো চাটনি, পাঁপড়, আর বাঁধাকপি যে তরকারিটা বানিয়েছিলাম সেটা তো আছে, আর চিংড়ি মাছের মালাইকারি, সমস্ত কিছুটা করে সুন্দর করে সাজিয়ে সব ভাইদেরকে একসাথে বসিয়ে খেতে দিয়ে দিয়েছি।
বল।
তো সবাই এখন গল্প করতে করতে অনেক দিন পর একসাথে ভাই বোনেরা সুন্দর করে দুপুরবেলায় ভাইফোঁটার দিনে খাবারটা খাচ্ছে।
দিদি এখন পাঁপড়টা ভালো হয়েছে নাকি মনে হচ্ছে?
তারপর আমি ওদেরকে খেতে দিয়ে আমিও খাবার নিয়ে বসে পড়েছিলাম, খাবার খাচ্ছিলাম সকলের সাথে গল্প করতে করতে।
দিদি মনে হচ্ছে পাঁপড়টা ভালো হয়েছে।
এই যে দেখতেই পারছেন
মিষ্টি হয়ে যাচ্ছে পেকে গেলে।
নাই করবে।
পেয়ে মনে হচ্ছে কার্পেট তো পেয়ে যাবে।
চালতা না দিলে, চিনি না দিলে একদম খেতে পারি না।
চালতা আছে।
চিনি না দিলে খেতে পারি না।
একেবারে চলে এসেছি রাত সন্ধেবেলায়। দুপুরের পরের কোনো ভিডিও শ্যুট করিনি, এখন সন্ধেবেলা হয়ে গেছে। তো সন্ধেবেলা এই যে কাপড় টাপড় পরে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাবো সন্ধেবেলা ঠাকুর দেখতে। কালী পূজার দিন থেকে ঠাকুর দেখতে যাওয়া আমার হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে ঠাকুর দেখতে যাবো। দিদিও এসেছে, তো দিদিকে নিয়ে একেবারে আমরা তিনজন মিলে এখন বেরিয়ে পড়বো ঠাকুর দেখতে। তো কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে সেটা আপনার সঙ্গে শেয়ার করবো, তো চলুন দেখতে থাকুন। আর যে বাবুও রেডি হয়ে গেছে, দিদিও রেডি হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন রেডি হয়ে এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তো একবার এই যে চলে এসেছি পুজো মণ্ডপে, যেখানে আমাদের কালীর পুজো হচ্ছে, তো সেখানে এসেছি, দেখতে পাচ্ছেন। তো হাঁটতে হাঁটতে এখন তিনজন মিলে যে রাস্তায় যাচ্ছি। আর আজকে তো ভাইফোঁটা, ভাইফোঁটার দিনে একটু ভিড়ও আছে রাস্তাতে, যেহেতু সবাই এসেছে সকলের বাড়িতে আগে ফটোটা দিতে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন যেখানে কালী পুজো হচ্ছে আমরা এখন ওইখানেই যাচ্ছি। আর গোটা রাস্তাটাতে এরকম লাইটিং করা আছে, খুব ভালো লাগছে দেখতে। সকলে বেরিয়ে পড়ে সন্ধ্যাবেলাতে, এখন খুব একটা রাত হয়নি, তো আমরা সন্ধ্যাবেলাতেই এসেছি, একটু বেশি আর কি রাত করবো না বলে। তো এখন এখানে চলে এসেছি, এই যে আর ভিতরে যাচ্ছি মণ্ডপটার, তো কীরকম করেছে সেটা আমার সঙ্গে শেয়ার করব। আর এই দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি। আর এখানে প্রতি বছর এরকম বড় খুব সুন্দর করে প্যান্ডেল করে, দেখতে খুবই ভালো লাগে। তো দিদি এসেছে, ভাবলাম দিদিকে নিয়ে যাই একবার। তো আমি দিদিকে নিয়ে চলে এসেছি। আর বাবুর বাবা, ওর মামা ওরা আর ঘুরতে গেছে, তো আমরা তিনজনই এসেছি এইখানে যে পুজো মণ্ডপটা দেখতে। আর এখানে প্যান্ডেলটা এত সুন্দর কারুকার্য করেছে, খুবই সুন্দর কারুকার্যটা করেছে, আর দেখতে তো খুবই ভালো লাগছে। আর সামনে যে স্টেজটা করেছে সেটা আর কি একটু পরে এখানে অর্কেস্ট্রা শুরু হবে। তো বাইরে থেকে ওই যে ইন্ডিয়ান আইডলের থেকে সারেগামা বাইরে থেকে আর কি শিল্পীরা আসবে, তো এখানে গান আর কি হবে। তো এখানে সেই জন্য সকলে দাঁড়িয়ে আছে দেখার জন্য। আর আমি এই যে পুজো মণ্ডপটার ভিতরে ঢুকছি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর প্যান্ডেলটা করেছে। আর প্যান্ডেলে যেটা করেছে খুবই সুন্দর করেছে, আর কারুকার্যটা খুবই সুন্দর দেখতে লাগছে। আর এটা কি দিয়ে বানিয়েছে, এটা ওই যে তাল গাছের খেজুর গাছের যে হয় না ডালপালা যেগুলো থাকে সেগুলোকে সুন্দর করে একটা একটা করে আর কি কারুকার্য করে এই যে প্যান্ডেলটা করেছে। আর দেখতে খুব ভালো লাগছে। ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু অরিজিনাল যেটা আমি দেখছি সেটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছে। আর এই দেখুন কত লোক এসেছে দেখতে, দেখতেই পাচ্ছেন। যত রাত বাড়বে তত ভিড়ও বাড়বে। এখন তো সন্ধ্যেবেলা, এখন একটু ভিড়টা কম আছে। আর যে মায়ের মূর্তিটা খুবই সুন্দর করেছে, আর উপরে এই যে কাজগুলো করেছে দেখতে পাচ্ছেন কত সুন্দর করেছে। এগুলো কিন্তু সমস্তটা এই যে নারকেল খোলা হয় না, নারকেল খোলা যে টাঠিটা থাকে, সেই নারকেল খোলা টাঠিটা দিয়ে খুব সুন্দর করে এই যে ডিজাইনগুলো করেছে। কারুকার্য যেটা করেছে দেখতে খুবই ভালো লাগছে।
আমাকে তো খুবই ভালো লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বসিয়েছে, আর এই যে পাকিয়েছে, যে যে তালায় বানায় না খেজুরের যে ডালপালাগুলো হয়, তো যে তালায় বানায় সেরকম তালায়ের মতন করে এই যে ছোট ছোট করে ঘর করেছে, আর খুব সুন্দর করেছে, চারিপাশটা সুন্দর করে আর সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছে প্যান্ডেলটা। আর এক একটা করে আদিবাসীদের মতন আর কি যে ঘরে হয়, ঘরের আর কি ডিজাইনগুলো হয়, সেই ডিজাইনগুলো বানিয়েছে, কুড়ে ঘর বানিয়েছে, আর তালায়ের মতন করে বুনেছে, তালায়ের মতন করে বুনে তারপরে যে ছোট ছোট জিনিসগুলো যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু বানিয়েছে। দেখতে খুবই ভালো লাগছে ডিজাইনগুলো, এত সুন্দর কারুকার্য করেছে কি আর বলবো। তো আমি যতটা পারছি আমার সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আমি কতটা ক্যামেরায় দেখাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না, তো যতটা পেরেছি ততটা ভিডিও করে আমাদের সঙ্গে শেয়ার করার আমি চেষ্টা করেছি। এখানে প্রতি বছরই এরকম খুব সুন্দর করে প্যান্ডেল করে, আমরা দেখতে আসি। তারপর প্যান্ডেলটা দেখে এসে আমরা এই যে রাস্তার ধারে আবার এই যে এখন খাবো, খাবো বলতে গিয়ে যে মেলা এসেছি খেতে তো হবে, তো মেলাতে যে পাপড়ি চাট খাবো, আমার তো নেশা পাপড়ি চাট খাওয়া। এই যে দাদাকে বললাম পাপড়ি চাট বানাতে 3 প্লেট, তো এখন আমরা খাবো। এই যে দাঁড়িয়ে পড়েছি পাপড়ি চাট খাওয়ার জন্য। পাপড়ি চাট খেয়ে নিয়ে তারপরে আমরা আবার চলে এসেছি, এই যে পাশেই রয়েছে পাত্রসায়ের থানা। তো থানার ভিতরে প্রতি বছরই কালী পুজো হয়, খুব ধুমধাম করেই হয়। আর যে দেখতে পাচ্ছেন এটা থানাটা, পাত্রসায়ের যে থানা আমাদের এখানে রয়েছে। তো থানাটা কত সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, চারিপাশটা খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। আর প্রতি বছরই এরকম সুন্দর করে সাজায়, আমরা আসি দেখতে। বছরে তো এমনিতে থানায় আসা হয় না, কি জন্য থানা আসবো শুধু শুধু, তো বছরে একবার কালী ঠাকুর দেখতে কিন্তু থানাতে অবশ্যই আমরা আসি। তো থানাটাকে এত সুন্দর করে সাজায় কি বলবো, থানাকে তখন আর থানা বলে চেনাই যায় না, এত সুন্দর থানাটাকে সাজিয়ে চারিপাশটাকে স্লাইড দিয়ে সাজানো হয় খুব সুন্দর করে। আর থানাটা অনেকটাই বড়, থানার সামনেটা তো অনেকটা জায়গা রয়েছে। আর এই যে থানার ভিতরে একটা বড় পার্কও আছে বাচ্চাদের খেলার জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন পার্কটার ভিতরে কিন্তু অনেক কিছুই আছে বাচ্চাদের খেলার জন্য। আর এই যে কত রকমের হাঁস রয়েছে দেখতে পাচ্ছেন, কত রকম বলতে কি রাজহাঁস, বড় বড় রাজহাঁস রয়েছে, খরগোশ রয়েছে, অনেক কিছুই আছে কিন্তু এই থানার মধ্যে। আর এই পার্কটাকেও সুন্দর করে লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে। প্রতিদিন যখন বিকেলবেলায় আমরা এই মানে থানার পাশ দিয়ে পেরিয়ে যাই তখন দেখি যে বাচ্চারা খেলা করছে এই পার্কের ভিতরে। তারপর ঠাকুর ঠাকুর দেখা আমাদের হয়ে গেছিলো। তারপর এখানে একটা বসেছিলাম, কিসের জন্য জানো, ওই যে অর্কেস্ট্রা হবে, তো অর্কেস্ট্রা দেখে তারপর আমরা বাড়ি যাব, তো সেই জন্য এখানে একটু বসেছিলাম। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।